আসসালামু আলাইকুম guys, welcome to another brand new video and welcome to my YouTube channel The Bangali. তো বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে। তো সবাই বের হয়ে গেছে বাসা থেকে, তো এখন বেশি কথা বলবো না, তো বাকি কথা পথে কি হচ্ছে, let's go. এখন আমরা আছি কেনিয়ায়, সেই সুদূর বাংলাদেশ থেকে চলে আসলাম আমরা বিয়ের দাওয়াত খেতে কেনিয়াতে। তো এখন আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম বিয়ের দাওয়াত খেতে। তো আমাদের সঙ্গে আছে মুজাহিদ ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে, আর ওই যে আছে তুহিন, আপনারা তো তুহিনকে চেনেন সবাই।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আমি আরো অনেক ব্লগে ছিলাম, আপনারা আমার চেনেন, আমি খুবই অতীতের থেকেই ওর সাথে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এই যে হাইটা যাইতাছি, মনে করেন না যে আমাদের গাড়ি নেই, আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি পার্কিং করা ওই সামনে, ওই গাড়ি।
কিন্তু গাড়ি আমাদের আছে, আমরা গাড়ি নিতেছি না, কারণ আমাদের পাশেই মসজিদ, মসজিদের এখানে যেতেছি আমরা।
হ্যাঁ, গরিব, আমাকে গাড়ি নাই, আমাকে গাড়ি ঠিকই আছে।
তো এখন আমরা আছি কেনিয়াতে, নাইরোবিতে। তো আমরা এখন যাইতেছি বিয়ের দাওয়াত খেতে। তো চলুন এখানকার কালচার আপনাদেরকে দেখাবো এবং এখানকার মানে বিয়ের যে কালচারটা ওইটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। চলুন। জানি না এখানকার কালচারটা কেমন বিয়ের আসলে, তো যেহেতু মুসলিমের বিয়ে, তো এখন আমরা যাব, যাওয়ার পর দেখবো এখানে কালচারটা আমাদের বাংলাদেশের কালচারের সঙ্গে কতটুকু পার্থক্য আছে বা একই কিনা, সেটা আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো আমরা এখন হাঁটতেছি, প্রায় চলে এসেছি, অল্প একটু আছে বাকি। আমরা আছি কেনিয়া। কেনিয়া হয়তো আপনারা চিনেন না অনেকেই, হয়তো বা কারো কাছে নতুন নাম। তো এটা হইতেছে আফ্রিকা মহাদেশের একটি দেশ, এবং আমরা আছি নাইরোবিতে, যেটা হইতেছে কেনিয়ার রাজধানী, ভিতরে একটা জেলা। তো আমরা এখানে চলে আসছি মসজিদের কাছে, আমাদের মসজিদ। তো এখানে বেশি তো আমাদের বাসার পাশেই মসজিদ। তো এখানে মসজিদের যে ইমাম তার বিয়ে, তো সেই বিয়ের দাওয়াত ক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে কেনিয়া চলে আসছি। তো এখন আমরা মসজিদের ভিতর ঢুকবো, দেখবো এখানকার কালচার, আর এখানে পরিবেশটা অনেক জোস। তো আপনাদেরকে পরিবেশ সম্পর্কে আমি ধারণা দেব। তো একটু চলুন যাওয়া যাক, দেখি ভিতরে কি হচ্ছে।
তো ভিতরে আসার পর দেখলাম এখানে রান্না বান্নার কার্যক্রম হয়েছে এই জায়গাটিতে। এবং এই যে হইতেছে মসজিদ এখানকার, এই অত্র অঞ্চলে মসজিদ একটাই। এবং এই আমরা মসজিদের ভিতরে এসে যে দেখতে পাইতেছি ওখানে কাজী এবং আমাদের ইমাম সাহেব যার বিয়ে সে ওখানে বসা, এবং ওখানে মেয়ে পক্ষের লোকও বসা। তো আমরা তিনজন এখানে বসে বসে দেখতেছিলাম জিনিসগুলো। এবং এখানকার ওই যে যেই জায়গাটা দেখতে পাইতেছেন ওই পাশে এখন ওইখানে মহিলারা থাকে, মানে এই মসজিদে মহিলারাও নামাজ পড়তে আসে। তো এখানে আমরা এখন বসে আছি, এখানে কাজী বিয়ে পড়াচ্ছে হুজুরে, সেটা আমরা দেখতেছি এখানে বসে। তো ইতিমধ্যে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। তো চলুন দেখি আমরা।
النار. وصلى
সকল কার্যক্রম শেষ, এখন খাবারের পালা। এখানে চলছে খাবারের আয়োজন। খাবার প্লেটে করে নিয়ে যাওয়া হচ্ছে ভিতরে, মসজিদের ভেতরে বসে খাওয়ানো হবে। তো প্লেট নিয়ে যাচ্ছে এক এক করে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি সবকিছু পরিবেশন করা। আমরা ওয়েট করতেছি, আমরা একটু পরে খেতে বসবো। এখানে প্লেটে একটু শর্ট হয়ে গেছে, তো দাঁড়িয়ে আমরা প্রকৃতি দেখছি এবং চারপাশের জিনিস দেখতেছি। আমাদেরকে পানি দেওয়া হয়েছে বোতলে, এই যে এখানকার পানি, কেনা পানি। এবং আমাদের খাবার বাড়া হচ্ছে। এটা হইতেছে বিরিয়ানি এবং প্রথমে প্লেটে যেটা দেখতে পাইতেছেন ওইটা হইতেছে পোলাও, এখন উঠানো হচ্ছে বিরিয়ানি। দুইটা দেখতে একই রকম, কিন্তু স্বাদে হালকা পাতলা একটু ডিফারেন্স আছে। তো আমরা খেতে বসে গেছি মসজিদের ভিতরে, এই যে সবাই খাচ্ছে একসঙ্গে। তো এই যে দেখতে পাইতেছেন প্লেটে দুইটা দুই ধরনের, একটা হইতেছে পোলাও আর একটা বিরিয়ানি। এখন আমার হাতে যেটা সেটা হইতেছে পোলাও। এটা খেয়ে দেখবো এটা কেমন লাগে। পোলাওতে আসলে তেমন কোনো ফ্লেভার পাচ্ছি না। এখন বিরিয়ানিটা খাওয়া যাক, দেখি কেমন লাগে। তো বিরিয়ানিটা আসলে ভালোই, কিন্তু আমাদের ওখানকার মতো তো স্বাদ না।
There is brother, say hello. Hello. তো এখানে এই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, তো সে আমাদের সঙ্গে আমাদের বাসা যাইতেছে, হাঁটতেছি। এই ভাইয়ের সঙ্গে পরিচয় হইলো। আর এখানকার সুন্দর সুন্দর বলতে তাদের আচার আচরণ ব্যবহার খুবই সুন্দর। হয়তো হতে পারে তারা কালো, কিন্তু তাদের আচার আচরণ খুবই সুন্দর। এবং এই ভাইটির সঙ্গে পরিচয় আমাদের খুব ভালো লাগলো। সে আমাদের সঙ্গে যাচ্ছে, তার বাসায় যাচ্ছে, আমাদের সঙ্গে আড্ডা দিতে দিতে সেও যাচ্ছে হাঁটতে হাঁটতে, আমরা যাচ্ছি। এবং আমাদের এই পাশে একটা মাঠ রয়েছে, এখানে বিকেলে ফুটবল খেলা হয়। তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে। এই vlog ছিল এ পর্যন্তই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে, মেঘ করেছে আকাশে, প্রচন্ড মেঘ। এখানে আসার পর আমরা মেঘ দেখতে পেয়েছি এরকম বহুদিন পর। তো দিকে তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।